বন্ধুরা, আপনি চাইলেই 10 বছর পুরনো কল লিস্ট বার করতে পারেন। অর্থাৎ আপনি যেদিন সিম কিনেছিলেন সেদিন থেকে আজ পর্যন্ত আপনাকে কে কে কল করলো, কে কে মিস কল মারলো, আপনি কাকে কাকে কল করলেন, কাকে কাকে মিস কল মারলেন, সব ডিটেলস আপনারা জানতে পারবেন। তাই আজকের ভিডিওটি খুবই প্রয়োজনীয় একটি ভিডিও হতে চলেছে। আপনাদের এখন দরকার না হলেও পরবর্তীকালে দরকারে লাগতে পারে। তাই আপনারা শিখে রাখুন কিভাবে পুরনো কল লিস্ট বার করতে হয়। তাহলে জানতে হলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনাদের পুরনো কল লিস্ট দেখার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আপনারা সার্চ বারে লিখবেন E2PDF, E2PDF লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে অ্যাপসটি চলে আসবে। তো আপনার অ্যাপসটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা আপনার এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে নিচে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে প্রসিডে ক্লিক করে দেবেন। প্রসিডে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ক্লিক টু কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা যেহেতু আপনাদের পুরনো কল লিস্ট বার করতে চান, তো আপনার উপরে জেনারেল কল লগ বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে আপনাদের আজকের ডেট দেখতে পাবেন। তো আজকের ডেট থেকে পুরনো যত বছরের পুরনো আপনারা কল লিস্ট দেখতে চান, তো এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে সেই ডেটটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে এক মাস পুরনো কল লিস্ট আমি সিলেক্ট করে নিচ্ছি, যে আমি কাকে কাকে কল করেছি, কে আমাকে কল করেছে, সব ডিটেলস আমি দেখতে চাই। তো আমি এখান থেকে এক মাস পুরনো কল লিস্ট আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা এখানে ক্লিক করে এইভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেল বন্ধুরা, আপনারা নিচে কল লগ ডিটেলস সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করে রাখার পরে বন্ধুরা আপনারা এখানে পিডিএফের একটি নাম দিতে হবে। তো আপনারা যে কোনো একটি নাম দিয়ে দেবেন। তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। নাম দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে এক্সপোর্ট টু পিডিএফে ক্লিক করবেন।
ক্লিক করলে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে এখানে আপনাদের যত বছর পুরনো কল লিস্ট আপনারা দেখতে চান সব কল লিস্ট আপনারা এখানে দেখতে পাবেন। কে আপনাকে কল করেছে, কখন কল করেছে, কে কে কল করেছে, সব নাম্বার, টাইম, সব ডিটেলস আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আপনারা এইভাবে আপনাদের পুরনো কল লিস্ট আপনারা চেক করতে পারেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে পুরনো কল লিস্ট বার করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।